থেকে সাহসিকতার পরিচয়, মানে আপনারা পালিয়ে গেছেন, Sheikh Hasina সাবেক প্রধানমন্ত্রী ওনার কথা বলেছেন আজকে, উনি পালিয়ে গেছেন।
Sheikh Hasina তো বারবারই একটা কথা বলেছি যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর একটা প্লেনে চড়ে কোনো মানুষ পালাতে পারে? বাংলাদেশ বিমান বাহিনীর অফিসাররা, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অফিসাররা তাকে বিমান বাহিনীর করে একটা নিরাপদ স্থানে সরিয়ে রেখেছেন জঙ্গি হামলার প্রেক্ষিতে। যেহেতু বাংলাদেশ একটা দখলদার বাহিনীর আন্ডারে আছে, বাংলাদেশ এখন পরাধীন, ফলে বাংলাদেশের যে ভ্যালিড প্রধানমন্ত্রী তাকে একটা নিরাপদ জায়গাতে সরিয়ে নেওয়া হয়েছে।
জি জি
তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি তো পালিয়ে যাননি। তাকে তাকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী মাথায় রাখতে হবে, তিনি নিজে যান নাই, আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিমানে করে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছেন।
আচ্ছা, জি,
কোন কোনটা কিসের মুক্তি?
মানে জয় বাংলা একাত্তর আর পঁচাত্তরের মতোই জয় বাংলা বলায় মরতে হচ্ছে, এর মুক্তি কবে নিঝুম ভাই?
আমি যেটা বলবো যে বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন এবং যারা সমর্থকরা আছেন, আপনারা মানসিকভাবে একটু প্রস্তুতি রাখেন, এমনভাবে প্রস্তুতি রাখেন, এমনভাবে নিজেদেরকে তৈরি করুন যাতে ডাক দেওয়ার সাথে সাথে নামতে পারেন রাস্তায়। আমার মনে হয় ভালো কিছু আসছে, আমার মনে হয় আনন্দের কিছু আসছে। আপনারা নিজেদেরকে ওইভাবে প্রস্তুতি রাখুন, সময় খুব নিকটে এসছে বলে আমার ব্যক্তিগত অভিমত।
হুম,
আহ এই দখলদার বাহিনী এভাবে থাকতে পারবে না, এটা হচ্ছে আমার অভিমত।
আচ্ছা, আপনার অভিমত, ধন্যবাদ আপনাকে। বকুল ইসলাম লিখেছেন, ইসমাইল ভাই রাতে দেশ গ্রামের সন্ধ্যার পর ডাকাতের উৎপাত বেশি। নিঝুম ভাই কিছু বলবেন? আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে, বাসে ডাকাতি, বাড়িতে ডাকাতি, গাড়িতে ডাকাতি, এই ব্যাপারে আপনার একটু মতামত প্লিজ।
বাংলাদেশে তো ধরেন আইন বলতে এখন আর কিছু নাই। আপনি গতকালকে একটা ভিডিওতে দেখলাম যে কিভাবে শুধুমাত্র শুধুমাত্র জয় বাংলা বলেছে বলে না, জয় বা কি একটা গান ছেড়েছে ভদ্র মহিলা রমনা পার্কের ওখানে, তাকে ধরে সবাই মারছে মহিলাকে, নাক টাক ফাটিয়ে কি বাজে অবস্থা। তারপরে ডাকাতি করছে ঘরে ঘরে গিয়ে, আপনার আর্মির ক্যাপ্টেন সে পর্যন্ত ডাকাতি করেছে। এই যে মামলাগুলো হচ্ছে, এই যে শত শত মামলা, এগুলো কিন্তু বাণিজ্য। আপনি জানেন যে সেনাবাহিনী আহ সেনাবাহিনী এই যে ওয়াকার, ওয়াকার কত টাকা পেয়েছে এখানে ভাগ?
না, সেটা আমরা জানি।
ওয়াকার এখানে অনেক টাকা পেয়েছে। হ্যাঁ, এই এই ওয়াকার এখানে অনেক টাকা ভাগ পেয়েছে। সেনাবাহিনী তো এখন রীতিমতো সেনাবাহিনীর একটা অংশ। একটু আগে আমি আপনাকে বলি, একটা মজার গল্প বলি, এটা মনে হয় বলা প্রয়োজন। কিছুক্ষণ আগে আমি ক্যাপ্টেন তানভীর নামে এক ছেলেকে চেস করলাম। সে এখন সে বিয়ে করতে যাচ্ছে, তার ফোন নাম্বার আমার কাছে আছে। আমি তার ফোন নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে আমার মনে হয় বলা প্রয়োজন, একটু দাঁড়ান আমি বলি,
ফোন নাম্বার, ফোন নাম্বার বলা কি ঠিক হবে?
অবশ্যই ঠিক হবে। একটু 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 বলি আমি আপনাকে, একটু শুনেন না, জিনিসটা একটু জানা প্রয়োজন।
জি,
এই ক্যাপ্টেন তানভীর, যার ফোন নাম্বার হচ্ছে zero one seven five three four zero five nine five six, এই ছেলেটি একেবারে গুড়া গুড়া সেনাবাহিনী, অর্থাৎ দুই দিন আগে সেনাবাহিনীতে ঢুকেছে। এই গুড়া আপনার বরিশালে যখন পাঁচই অগাস্টে, সে ছিল সম্ভবত বরিশালে জামাত ইসলামের একটা প্রোগ্রামে, এই ছেলে করলো কি, পাঁচই আগস্টের পরে সে মিষ্টি বিলালো। আমি আমি এটাও not sure এই ছেলে আর্মিতে ঢুকলো কিভাবে, সাইজ পাঁচ ফুট দুই ইঞ্চির উপরে হওয়ার কথা না, একদম ছোটখাটো একটা ছেলে, এ বিয়ে করতে যাচ্ছে, এ এখন ক্যাপ্টেন। একে আমি জিজ্ঞেস করেছি যে আপনি এই ভিডিওটা আপনার কিনা, আমি তাকে টেক্সট করে জিজ্ঞেস করলাম যে এই ভিডিও আপনার কিনা, সে বলছে যে নো কমেন্টস। আমি বললাম যে আচ্ছা খুব ভালো কথা, নো কমেন্টস মানে তার মানে এটা আপনি। বলে এতে করে কি কোনো সমস্যা হবে, সমস্যা মানে এতে করে কি আমার আমার কোনো ওয়ারি হওয়ার কিছু আছে? আমি বললাম যে ওয়ারি হওয়ার কিছু আছে কি না আছে সেটা তো আপনার উপরে, তবে আপনি এই আর্মির পোশাক পরে চাকুরিরত অবস্থাতে, আপনি captain Tanvir, sorry captain Adnan, আপনার ফোন নাম্বার এইটা যেটা আমি বলেছি, আপনি চাকুরিরত অবস্থাতে বাংলাদেশ আওয়ামী লীগের অর্থাৎ প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে নিরাপদ স্থানে আর্মি সরিয়ে নিচ্ছে, আপনি সেটি মিষ্টিকে সেলিব্রেট করছেন, আপনার কি মনে হয় এটা আপনার জব ডিসক্রিপেন্সির মধ্যে পড়ে? সে আর কোনো অ্যান্সার করেনি। তবে এই ছেলেকে এই ছেলেকে কি শাস্তির আওতায় আনা উচিত না? বাংলাদেশ সেনাবাহিনী সেটা করবে যে তুমি সেনাবাহিনীর একটা অফিসার হয়ে মিষ্টি খাওয়ালা কেন, তোমার তো এটা চাকরির মধ্যে পড়ে না।
হ্যাঁ,
সুতরাং সেনাবাহিনী এটার এই ব্যবস্থাটা নিচ্ছে না, তার মানে সেনাবাহিনী নিজেও এটার একটা পার্ট হয়ে গেছে, মানে যারা নিচ্ছে না যে ওয়াকার। তো এই ছেলেটিকে নিশ্চয়ই একদিন না একদিন শাস্তির আওতায় আনতে হবে। এই কারণেই আমি সেনাবাহিনীর সমালোচনা করি এবং বলি। এই হচ্ছে ঘটনা।
সেটাই সেটা আপনার সাথে মিলিয়ে আমি একটু বলি, পাঁচই আগস্টের পরে কিন্তু বা পাঁচই আগস্টের সময় আমরা দেখেছি সেনাবাহিনীকে নিয়ে, সেনাবাহিনীও ছবি নিয়ে নাচানাচি করেছে, যেটা সেনাবাহিনীর সদস্যদের উচিত হয়নি। ভাস্কর্য ভাঙার কাজেও সেনাবাহিনী কাজে লেগেছে, দেখা গেছে তাদেরকে এগিয়ে আসতে, ছবি ভাঙতেও দেখা গেছে, দেয়াল থেকে ছবি টাঙানো ছবি নিচে ফেলে পালাচ্ছে সেনাবাহিনী। সেখানে যে সেটা অনেকে মনে করছেন সেনাবাহিনীর এই কাজগুলো করা উচিত হয়নি পাঁচই আগস্টের সময়। আচ্ছা, আপনার সাথে একটু না দিয়ে একটা প্রশ্ন কি আমরা ধরতে পারি একটু নিঝুম ভাইকে? উম অসংখ্য মুন্না একটু যদি বলো, পাঁচই আগস্ট আহ, তো হুট করেই চলে যেতে বাধ্য হয়েছেন, ব্যাংক খালি হয়নি, পাঁচ তারিখের পর ব্যাংক লুটপাট। মুন্না একটু তুমি প্রশ্ন দেখাও না কিছু। প্রসেনজিৎ সরকার, আওয়ামী লীগ কি তার ভুল ত্রুটি সংশোধন করে স্বরূপে ফিরে আসতে পারবে বলে আপনি কি মনে করেন? জি, প্রসেনজিৎ সরকার লিখেছেন, আওয়ামী লীগ কি তার ভুল ত্রুটি সংশোধন করে স্বরূপে ফিরে আসতে পারবে বলে আপনি মনে করেন?
প্রশ্নটা কি আমার প্রতি?
আপনার প্রতি।
আচ্ছা, বাংলাদেশ আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, তার ভুল ত্রুটি তো ডেফিনেটলি থাকবে। ভুল ত্রুটি না থাকলেই বরঞ্চ বিস্ময়কর একটা ব্যাপার হতো। আমি নিশ্চিত যে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের যে রাষ্ট্র পরিচালনাতে যদি কোনো ভুল থাকে, ত্রুটি থাকে বা কিছু করণীয় ছিল যেটা আরো করার আছে, সেগুলো সবকিছুই আমার কাছে মনে হয় রেকটিফাই করছে, তারা ভাবছে।
এবং হয়তোবা ভবিষ্যতে আরো অনেক বড় বড় সিদ্ধান্ত আপনারা দেখতে পারেন। আমার কাছে মনে হয় যে বাংলাদেশ আওয়ামী লীগ নিশ্চিতভাবে তাকে নানানভাবে প্রশ্ন করছে, নিজেই নিজেকে প্রশ্ন করছে, নিজেরা নিজেদেরকে প্রশ্ন করছে এবং সেগুলোর উত্তর খুঁজছে। এবং আমি নিশ্চিত যে এই দলটি আরো পরিপূর্ণ, আরো স্বয়ংসম্পূর্ণ এবং আরো বেশি ম্যাচিউরড আকারে বাংলাদেশের জনগণের সামনে নিজেদেরকে পেশ করবে বলে এটা আমার বিশ্বাস, এবং আমি এই ব্যাপারে খুবই আত্মবিশ্বাসী।
হুম, আচ্ছা মুন্না, আরেকটা নিঝুম ভাই, আহ, তিতাস রায় তিনি লিখেছেন, নিঝুম ভাই আপনি কি মনে করেন না ইউনূসের পর ডিপ স্টেটের আরো প্রোডাক্ট তৈরি হচ্ছে, যেমনটা তৃতীয় মাত্রা জিল্লুর রহমান? আমি জানি না এটা কেন বলেছেন, একটু যদি বলেন আপনি। দেখেছেন? আমি কি আবার পড়বো না পড়েছেন?
ঘটনাটা যেটা হলো যে জিল্লুর রহমান, তারপরে তাসনিম খলিল, এরা হচ্ছে আসলে সিআইএ এর ফুট সোলজার। এদেরকে নিয়ে না, এরা বেসিক্যালি রাষ্ট্র ক্ষমতা, এদের উপরে এদেরকে আসলে সুনির্দিষ্ট কিছু টাকা দেওয়া হয়েছে, তারা ওই টাকা টাকাটা পেয়েছে, ওই ডলার, জাস্ট পেট্রো ডলার বা ডলার, ওই ডলার অনুযায়ী, যেমন ধরেন ওরা একটা সিজিএস মনে হয় একটা কি একটা যেন centre for government and something এটা করেছে জিল্লুর, ওইখান থেকে সে ফান্ড পেত, মাসে যদি পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা পায়, খারাপ কি?
জি
এগুলোর উপরে সরকার সমালোচনা করতে হবে। তাসনিম খলিলের নেত্র নিউজ আছে, এগুলো আসলে ডিপ স্টেটের ব্যাপারগুলো। যেমন ধরেন আপনি হোসেন জিল্লুরকে বলতে পারেন, Hossain Zillur was another choice.
জি
যদি ইউনুসকে না আনতে পারতো তাহলে হোসেন জিল্লুর হোসেন জিল্লুরকে আপনি দেখতে পেতেন।
জি
এরকম অনেকগুলো প্লেয়ার আছে আমেরিকার, এই প্লেয়ারগুলোকে আমেরিকা নানান ভাবে তৈরি করে রেখেছে।
আচ্ছা,
আমেরিকার প্লেয়াররা কিরকম, এটা সমাজের প্রত্যেকটা জায়গাতে এরা ছড়িয়ে ছিটিয়ে আছে। এমনকি আমাদের যে ব্যান্ড মিউজিক বলেন, যেমন ফারুকি, ফারুকি সিআইএ এর প্রোডাক্ট, ফারুকি কমপ্লিটলি সিআইএ এর প্রোডাক্ট।
জি
এবং এই যে তাকে কিছু করতে পারলো না, এই যে সবাই তাকে এত রকমের সমালোচনা করেও সেই পদে এসছে, ফারুকিকে একটা দীর্ঘ সময় তৈরি করেছে। আপনার তিশা, তার ওয়াইফকে, কোনো কথা নাই বার্তা নাই, south south Africa south Africa না, সাউথ কোরিয়ার সে অ্যাম্বাসেডর কি কারণে হবে, কি অভিনয় করেছে এই তিশা।
না, সে কি অ্যাম্বাসাডার হয়েছে নাকি?
সুতরাং এদের যে লিঙ্ক, আপনার গুডউইল অ্যাম্বাসেডর খুব সম্ভবত।
ও, গুডউইল অ্যাম্বাসাডর।
তো এইভাবে এইসব ছোট ছোট ছোট, যেমন আপনার ধরেন ব্যান্ড ব্যান্ড মিউজিশিয়ানের ভেতরে অনেক ব্যান্ড মিউজিশিয়ান আছে, যেমন আপনার আমি বলতে পারি ইরেশ জাকের,
জি,
ইরেশ জাকের তার ব্যান্ড মিউজিশিয়ান না, আমি নাম বলতে পারি ইরেশ জাকের।
না না, অ্যাড ফান, অ্যাড ফান।
তারপরে হচ্ছে আপনার আশফাক আনুপ, আশফাক আনুপের ওয়াইফ যে আছে এলিটা করিম, এরা এই কদিন আগে আমেরিকাতে গেল। তারপরে হচ্ছে যে রাফা, এই যে অ্যাভয়েড রাফা, তারপরে হচ্ছে not Warfaze, এরকম আমি মানে একদম নিশ্চিতভাবে কিছু মানুষের কথা জানি। এরা প্রত্যেকেই মানে মাথায় রাখবেন যে সিআইএ ল্যাংলি থেকে সিআইএ এর কোনো অফিসার এসে এদেরকে টাকা দেয়নি, এদের টাকাগুলো হয় চার পাঁচ হাত ঘুরে। যেমন ধরা যাক যে তাসনিম খলিলরা টাকা পেয়েছে ন্যাশনাল এন্ডোমেন্ট ফর ডেমোক্রেসি থেকে। তো national endowment endowment for democracy একটা এনজিওর মতো, আপনি ওদের ওয়েবসাইটে গেলে দেখবেন ওরা পৃথিবীতে একে টাকা দেয়, ওকে টাকা দেয়, ডেমোক্রেসি নিয়ে কাজ করে। তো বাংলাদেশে দেখবেন এরকম অনেকগুলো সংস্থা আছে যাদেরকে টাকা দেয়, যাদেরকে ধরেন টাকা দেয় সিআইএ, সিআইএ আবার আরেকটা গ্রুপকে টাকা দেয়, সেই গ্রুপকে আবার টাকা দেয় হচ্ছে এই এরা টাকা পায়। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বলি, আপনারা বাংলাদেশে একটা নিউজ পেপার দেখবেন, এটা আসিফ এন্তাজ রবি নামে একটা ছেলে আছে, ও চালায় ব্যানার নিউজ। এই ব্যানার নিউজের অর্থায়ন করে হচ্ছে রেডিও এশিয়া। এই রেডিও এশিয়া হচ্ছে আপনার সিআইএ এর এজেন্ট, বুঝতে পারছেন? এই রেডিও এশিয়া দেখবেন এরকম আরো যেমন তৌফিক, এই যে যেমন আইআরআই আছে, আইআরআই ইনস্টিটিউট আছে ঢাকাতে, আপনার এই যে ওয়েস্টার্ন হোটেলের পাশে এদের অফিস।
হুম
এই আইআরআই, এই আমাদের যে আমাদের এক ছোট ভাই আছে ব্যারিস্টার তৌফিক, ওই যে র্যাপ গান গায়, দেখবেন যে কোক কোক স্টুডিওর একটা ছেলে আছে, ও ব্যারিস্টার, ও নর্দাম্বিয়া থেকে পাশ করেছে, আমাদের অনেক ছোট ভাই।
হুম হুম কোক স্টুডিও।
এই ছেলেটা কিন্তু পরিপূর্ণভাবে মুক্তিযুদ্ধপন্থী ছিল, খুবই আমার সাথে খুবই ভালো খাতির ছিল, আমাকে খুব রেসপেক্ট করে। একে সিআইএ এর বেশি কিছু মিউজিক ভিডিও করেছে, তো ও তো পুরোপুরি বটতে গেছে, ছাগল এক নাম্বার, বুঝেও নাই।
হুম হুম
ও মনে করেছে আরে আমাকে আমার মিউজিক প্রমোট করছে, এই করছে, তো ওকে দিয়ে আবার কথা বলিয়ে নিচ্ছে, বুঝতে পারছেন?
হুম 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 জি জি ও
ওকে নিয়ে কথা বলিয়ে নিচ্ছে। সো এইভাবে কাজ করে, এইভাবে ডিপ স্টেট কিভাবে কাজ করে, আমেরিকার দুই ভাবে কাজ করে, যে রাষ্ট্র ক্ষমতা টেক ওভার করা বা প্রশাসন, এদের একটা লেভেল থাকে। আরেকটা লেভেল হচ্ছে নৃত্যশিল্পী, নৃত্যশিল্পী, মিউজিশিয়ান, গান গায়, তারপরে তরুণদের মধ্যে ধরেন ভালো মানে বলে, এই যে মোটিভ মোটিভেশনাল স্পিচ দেয়, এই টাইপের।
জি।
যেমন ধরেন এই যে রাফসান্দা ছোট ভাই, ও জানেও না যে ওর ফান্ডিং কোত্থেকে হয়। সালমান মুক্তাদির, ও জানেও না ওর কোত্থেকে টাকা আসে, মানে মানে ওদের কোনো ধারণাই নাই। এখন ওদেরকে যদি আমি বলি সিআইএ এজেন্ট, এত এইসব চ্যাংড়া ছেলেদেরকে এত বড় করার কিছুই নাই, কিন্তু মাথায় রাখতে হবে যে বিগ ব্রাদার টাকা দেয় চার পাঁচ হাত ঘুরিয়ে। This is how it works. হোস্টের কথা শুনতে পাচ্ছি না, মিউট হয়ে আছে।
বলছি কোনো ফান্ডের সন্ধান এখনো পাইনি, যদি পাওয়া যায় সেটা আপনাকে জানাবো আর কি। আচ্ছা ঠিক আছে, সিআইও যদি যোগাযোগ করে ভালো, তাহলে তো উপরে উঠে গেলাম। আপনাকে একটা প্রশ্ন করি এখন। এক ভাই লিখেছেন শাহবাজ ইউনুস ভাই ভাই দুই ভাই। আচ্ছা ঠিক আছে, আমাদের ডি এইট সম্মেলনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছেন, বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন, আমরা প্রাউড। আর আরেকটি বিষয়, উনি ওখানে শাহবাজ শরীফের সাথে কথা বলেছেন এবং একটা যুদ্ধ দুই দেশ যাতে ভালোভাবে কাজ করতে পারে সেই জন্য তিনি কিছু পরামর্শ দিয়েছেন, মানে সরি টরি বলার ব্যাপারে একাত্তর বিষয়ে সেটা বলেছেন। কিন্তু আমাদের সমন্বয়ক যারা আছেন বা উপদেষ্টাদের মধ্যে কয়েকজন, সেটা হচ্ছে তারা বলছেন তো বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ হয়নি, ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, ভারত বিজয়ী হয়েছে।
এই তো এখন আসছে।
আচ্ছা শাহবাজ শরীফ কার কাছে ক্ষমা চাইবেন এখন? আপনার কাছে আমার প্রশ্ন আর কি।
শাহবাজ শরীফ কি?
আপনি আপনি কি কথাটা বুঝতে পেরেছেন?
শাহবাজ শরীফ কি?
মানে ইউনূস সাহেব আমাদের ডিএইট সম্মেলনে গেছেন মিশরে, সেখানে শাহবাজ শরীফের সাথে
হ্যাঁ হ্যাঁ, দুই দেশের দুই দেশের অমীমাংসিত বিষয়গুলো, তারপরে একসাথে কাজ করার সময় এসব নিয়ে আলোচনা হয়েছে, রাইট।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আলোচনা হয়েছে। কিন্তু আমাদের সমন্বয়ক এবং তরুণ উপদেষ্টারা বলছেন বাংলাদেশের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়নি, মানে পূর্ব পাকিস্তানের পাকিস্তান যুদ্ধ হয়নি, যুদ্ধ হয়েছে ভারত পাকিস্তানের, ভারত সেখানে বিজয়ী হয়েছে। তাতে এখন অমীমাংসিত বিষয়ে ভারত পাকিস্তান কি সিদ্ধান্ত নেবে? ওদের সাথে তো আমাদের যুদ্ধই হয়নি।
আর এই প্রশ্নের আর কি জবাব দেবো ভাই? এই দেশটাকে, এই দেশের মুক্তিযুদ্ধ, এই দেশের সমস্ত কিছুই ডিস্টর্ট করে ফেলা হয়েছে।
আচ্ছা
এখানে বাংলাদেশ আওয়ামী লীগ যখন রাষ্ট্র ক্ষমতা পুনর্ভাবে আমরা এই দখলদারের কাছ থেকে আমরা নিজেরা উদ্ধার করতে পারবো, সব প্রশ্নের উত্তর তখন দেওয়া হবে। তখন রাষ্ট্রটা কিভাবে তৈরি হয় দেখবেন, কিভাবে আমরা এই রাষ্ট্রটাকে আবার পুনর্বার গড়ি।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
এটা অনেক সময়ের ব্যাপার, একটা লম্বা সময় লাগবে, বা তখন দেখবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমরা আমাদেরকে তো এতদিন আমরা আমরা আমাদেরকে তো এতদিন নানান অভিধাতে অভিধা দেওয়া হয়েছে, ঠিক আছে, ওই সময়টাতে এগুলো সব জবাব দেওয়া হবে। বক্তব্য যেটা হচ্ছে যে এই এই পুরো যা কিছু আপনি পাঁচই অগস্টের পর থেকে দেখছেন, এটাকে আপনি এক ধরনের প্রক্সি ওয়ারও ভাবতে পারেন। কারণ আলটিমেট টার্গেট কিন্তু এখানে মোদি গভর্নমেন্টও। একটা কথা মাথায় রাখতে হবে যে বাইডেন প্রশাসন একটা দীর্ঘ সময় ইন্ডিয়ার যারা অ্যালাইজ আছে, ইন্ডিয়ার যারা অত্যন্ত কাছের বন্ধুরা আছে বা যাদের সহযোগীরা আছে, একসাথে মিলেমিশে কাজ করবার ব্যাপারে যা যাদের সাথে করতেন, এই মোদি মোদির আসলে ইন্ডিয়ার সাথে যুদ্ধের একটা অংশ আসলে এই বাংলাদেশের সিচুয়েশন। আমার মনে হয় না এরা পুরোপুরি সফল হতে পেরেছে, কারণ বাইডেন যদি বা আপনার এরা যদি টিকে যেত আর কি, তাহলে এটা একটা ভয়ঙ্কর আকার ধারণ করতো। তো thanks god যে আসলে আমেরিকার ইলেকশনটার অনেক কিছু ছক উল্টে পাল্টে দিয়েছে। আমার ধারণা এই অঞ্চলে শান্তি ফিরে আসবে জানুয়ারির বিশ তারিখের পর থেকে, অনেক কিছুই দেখতে পাবেন। আমি একজন সমর্থক হিসেবে, বাংলাদেশ আওয়ামী লীগের একজন অনুরাগী হিসেবে, বঙ্গবন্ধুর একজন অনুসারী হিসেবে, আমি আজকে যারা বাংলাদেশকে ভালোবাসেন, মুক্তিযুদ্ধের পক্ষের বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মী যারা আমার এই বক্তব্য শুনছেন, তাদের কাছে আমার একটা স্পষ্ট বার্তা থাকবে এমন যে আমরা সবাই কাজ করছি, নানানভাবে নানান পর্যায়ে কাজ করে যাচ্ছি। আপনাদের কাছে আমার একটা অনুরোধ হচ্ছে, আপনার প্রত্যেকে মানসিকভাবে প্রস্তুতি নিন, আপনার প্রত্যেকে নিজেকে তৈরি রাখুন। সবচেয়ে ভালো ব্যাপার, নিজেকে নিজের স্বাস্থ্যটাকেও ভালো রাখতে হবে, কারণ সামনে অনেক কিছু আছে, রাজপথে নামার ব্যাপার আছে। খুব অল্প সময়ের ডাকেই আপনাদেরকে মাঠে নামতে হতে পারে, রাস্তায় নামতে হতে পারে। সো আপনারা নিজেদেরকে একটু প্রস্তুত রাখুন। আমার মনে হয় অচিরেই আপনারা সুসংবাদ পাবেন এবং ভালো কিছু দেখতে পাবেন বলে আমার বিশ্বাস।
এই বলে আজকের প্রোগ্রামটা শেষ করছি। এখানে যারা আছেন, বিশেষ করে মুন্না ভাই, যার কথা আমরা অনেক শুনি কিন্তু যাকে দেখতে পাই না, আর ইসমাইল ভাই শুধু মুন্না মুন্না করেন, তো সেই মুন্না ভাইকে অনেক ধন্যবাদ, ইসমাইল ভাইকে অনেক ধন্যবাদ এই প্রোগ্রাম, কারণ এই অল্টারনেটিভ মিডিয়া আমাদেরকে সুযোগ করে দিচ্ছে মানুষের সামনে যাওয়ার জন্য।
আহ,
ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।